ইফতার সামগ্রী বিতরণ শাসক দলের রেজিনগরে। বুধবার সকাল 10টায় 70 নম্বর রেজিনগর বিধানসভায় রেজিনগর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ব্লক সভাপতি মঞ্জুর শেখ ও প্রাক্তন ব্লক সভাপতি আতাউর রহমানের নেতৃত্বে ছটা অঞ্চলের প্রায় 1200 অসহায় দরিদ্র ব্যক্তির হাতে ইফতার সামগ্রী তুলে দিলেন এলাকার প্রধান ও মেম্বারদের সঙ্গে নিয়ে। এছাড়াও এলাকার মানুষের পাশে থাকারও আশ্বাস দেন। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
ঠিক আছে।
তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে আমরা সমস্ত মানুষের পাশে আমরা থাকি। বিগত দিনেও এই বাংলার বুকে আমরা সম্প্রীতি, সৌহার্দ্য, ভ্রাতৃত্বের আমরা যে বার্তা সেটা আমরা মানুষকে দিয়ে থাকি। তাই স্বাভাবিকভাবে আজকের আমাদের গোটা বাংলা নয়, গোটা বিশ্বব্যাপী মুসলমান সম্প্রদায়ের মানুষের যে রমজান মাস চলছে, তার জন্য সমস্ত মুসলমান সম্প্রদায়ের মানুষ সহ গোটা বাংলার মানুষকে আমরা পবিত্র রমজান মাসের সেই ঈদ মোবারক জানাই। এবং সেই সঙ্গে আজকে ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সকল নেতৃত্বের উপস্থিতির মধ্য দিয়ে এই এলাকার যে সমস্ত আমাদের অসহায় দুস্থ মানুষ রয়েছেন, তেনাদেরকে ইফতার সামগ্রী আমরা আজকে 1000 পরিবারের হাতে আমরা তুলে দেওয়ার জন্য ব্যবস্থা করেছি। তাই এলাকার মানুষ যেনারা দুস্থ অসহায় মানুষ রয়েছেন, তেনাদের যাতে আগামী দিন যে কয়েকটা রোজা রয়েছে, এখনও আমাদের প্রায় 12টা বাকি রয়েছে, সেই রোজাগুলো যাতে সকলে সুস্থভাবে কাটাতে পারে এবং আগামী দিন যে আমাদের 31শে মার্চ আমাদের পবিত্র ঈদ অনুষ্ঠিত হবে, সেই ঈদে যাতে সকলে সুস্থ থাকে, স্বাভাবিক থাকে এবং শান্তি বর্ষিত হয় গোটা বাংলা সহ গোটা বিশ্বের মুসলমান সম্প্রদায়ের মানুষ যাতে সম্প্রীতি, শান্তি, সৌহার্দ্যে, ভ্রাতৃত্ব যাতে আমরা পালন করতে পারি খুব সাড়ম্বরের সহিত, সেই ঈদের জন্য আজকে গোটা বাংলার মানুষকে সেই ঈদ মোবারকও জানাই আমাদের বেলডাঙ্গা ব্লক 2 তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে।
দেখছেন ASR news.